নমস্কার বন্ধুরা, Sadher Chhad Bagan এর শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আমার অনেক ছাদ বাগানি বন্ধুরাই ভীষণই কষ্টের মধ্যে রয়েছেন। তারা বারবার আমাদের Sadher Chhad Bagan ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে বিভিন্ন রকম ছবি দিয়ে প্রশ্ন করছেন, রাজু ভাই, Petunia গাছকে বাঁচানো যাচ্ছে না, কোনো এক অজানা রোগে Petunia গাছের পাতা হলুদ হয়ে পাতা কুকড়ে গিয়ে গাছ ঝিমিয়ে গিয়ে মারা যাচ্ছে, এর প্রতিকার বলে দাও। অনেক বাগানি বন্ধুরা তারা Petunia গাছকে একেবারে তুলে তুলে ফেলে দিচ্ছে ছাদ বাগানের অন্য গাছকেও বাঁচাবার জন্য। আজকের ভিডিওটি তাদের জন্য যারা Petunia গাছকে মন দিয়ে ভালো করতে চান। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা শিখব Petunia গাছ কেন মারা যায়, কেনই বা Petunia গাছ ঝাঁকড়া হয় না, কেনই বা একেবারে শীতের মধ্যেই Petunia গাছ ঝিমিয়ে পড়ে। চলুন জেনে নেওয়া যাক। আজ আমরা Petunia গাছের বেশ কয়েকটা কারণ জানব। প্রথমে যে কারণে Petunia গাছটা ভালো হয় না আমাদের ছাদ বাগানে, সেটা হলো এর মিডিয়াটা আমরা একদম ঠিকঠাক করতে পারি না। যাদের গাছ এখনও ঝিমাচ্ছে তাদেরকে বলবো গাছটাকে তুলে ফেলে যেই মিডিয়া আমি বলবো সেই মিডিয়াতে গাছটা বসান। কি মিডিয়া? না, এক ভাগ মাটি না নিয়ে 4 ভাগ মাটি আর 4 ভাগ কম্পোস্ট সার মিশিয়ে নিন। আর অবশ্যই তাতে কিন্তু 2 ভাগ ভার্মি কম্পোস্ট আপনাকে, 1 ভাগ 4 ভাগ মাটি আর 4 ভাগ কম্পোস্ট সার মিশিয়ে 2 ভাগ বালি কিন্তু আপনাকে তার মধ্যে দিতেই হবে, ঠিক আছে? 2 ভাগ বালি দিতে পারলেই Petunia গাছের এই মিডিয়াটা খুব ঝরঝরে হয়ে যাবে। আর তার মধ্যে টাইকোডার্মা ভিরিডি অবশ্যই মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে মাটিটাকে রেখে দেবেন বেশ কয়েকদিন। আর কখনোই যেন এই মাটির মধ্যে সর্ষের খোলের গুঁড়ো আমরা দিয়ে ফেলবো না, ভুল করেও দেবো না, ঠিক আছে? এই মাটিটা রেখে দিন, আপনারা হাড়ের গুঁড়ো মেশাতে পারেন, রেখে দিয়ে এই মাটির মধ্যে Petunia গাছ বসিয়ে দিন, তাহলে কিন্তু সেই মাটিটা খুব সুন্দর উর্বর মাটি হয়ে যাবে। আর যারা ভাবছেন আপনারা সয়েললেস কালচারে Petunia চাষ করবেন, তাদের কথা বলছি আমি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 1 ভাগ সিন্ডার নিতে পারেন, 1 ভাগ কোকোপিট নেবেন, 1 ভাগ ভার্মি কম্পোস্ট নেবেন। যদি সিন্ডার না পান তাহলে আপনারা সিন্ডারের পরিবর্তে পারলাইট ইউজ করতে পারেন। আর অবশ্যই তার মধ্যে একটু ঘ্যাসের, একটু হাড়ের গুঁড়ো মিশিয়ে দেবেন আর একটু সুপার ফসফেট মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সিন্ডারে বা সয়েললেস কালচারে Petunia চাষ খুব ভালো হবে। 2 নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে টব নির্বাচন। হ্যাঁ বন্ধুরা, আমি আগে দেখাই আমার ছাদ বাগানে পিটুনিয়াগুলো এখনও ফুল আমি নেইনি, ঝাঁকড়া করবো বলে। দেখুন কি সুন্দর হয়েছে Petunia গাছগুলো, একটা গাছের পাতাও আপনি হলুদ পাবেন না। কি অপরূপভাবে তারা দেখুন এরকম কুড়িতে ফুল চলে আসবে কয়েকদিনের মধ্যেই। তো এই গাছগুলো কিন্তু রয়েছে সব এইরকম দেখুন ঝুড়ির মধ্যে।
দশকর্মা দোকানে তত্ত্বর ঝুড়ি পাওয়া যায়। এই তত্ত্বের ঝুড়িতে আপনাকে কিন্তু এই গাছ বসাতে হবে। এই দেখুন পাতলা ঝুড়ি, এই ঝুড়িতে না বসিয়ে যদি আপনি বড় টবে বসান, যেই টবে আমরা গোলাপ করি, জবা করি বা অন্যান্য গাছ করি, তাহলেই কিন্তু হয়ে যাবে বিপদ। কেননা Petunia গাছ জল একেবারেই ভালোবাসে না, আর Petunia গাছের শেকড় একদম গভীরে যায় না। তাই যেহেতু খুব কম জায়গার মধ্যে শিকড়টা সীমাবদ্ধ থাকে, তাই আপনাকে কিন্তু এরকম সরু এরকম টব আপনাকে চুজ করতে হবে। যদি এরকম ঝুড়ি না পান তাহলে আপনার এরকম থালা টবে Petunia করতে পারেন। দেখুন এই যে থালা টবে রয়েছে, দেখতেও সুন্দর লাগবে। তাই এই ভুলটা কিন্তু আপনারা করবেন না, ঠিক আছে? অবশ্যই এরকম সরু টবে Petunia লাগান। 3 নাম্বার ভুল যেটা আমরা সব থেকে বেশি করি সেটা হচ্ছে পিটুনিয়ার এরকম ফুল শুকিয়ে যাবার পর, দেখাবো আপনাদেরকে, এই যে ফুল শুকিয়ে গেছে, ফুল শুকানোর পর ফুলগুলোকে আমরা ছাঁটি না, কেটে ফেলি না। এই দেখুন। আর যদি আপনাদের এরকম জল জমতে থাকে তাহলে কিন্তু Petunia গাছের পাতা ডিসকালার হতে শুরু করবে, আপনাকে কিন্তু ইন্ডিকেশান দেবে। আমি দেখাবো, দেখুন এই গাছের কয়েকটা পাতা দেখুন এরকম একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অথচ এই গাছের পাতা দেখুন একদম সবুজ। তার মানে এই গাছে কিন্তু আপনার জল জমছে, আপনাকে কিন্তু এই গাছের ট্রিটমেন্টটা করে ফেলতে হবে। কি করে করব না, এই গাছের পাতা যখন ঝিমিয়ে যাবে ঠিক সেই সময় এই গাছের জলের মধ্যে একটুখানি ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে গুলে তার মধ্যে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট গুলে এই গাছের গোড়ায় দিতে হবে। এটা দিতে পারলে ওই জলটা গ্রহণ করে কিন্তু গাছ আস্তে আস্তে পাতাটা হলুদটা সবুজ হবে এবং গাছও কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? তো এইরকম ইন্ডিকেশান পেলে প্রথমেই কিন্তু আপনি গাছের মিডিয়াতে কিন্তু জল প্রয়োগ একদম বন্ধ করে দিয়ে এই ট্রিটমেন্টটা করে ফেলুন বন্ধুরা। এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। 3 নম্বর যে টিপসটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে, যেটা 4 নম্বর টিপস, ভুল হয়েছে আমার, 4 নম্বর টিপসে আমরা শিখব গাছের মধ্যে খাদ্য প্রয়োগ। আমরা অনেকেই Petunia গাছের ভালো খাদ্য প্রয়োগ করতে পারি না, তার জন্য গাছ কিন্তু মারা যায়। Petunia গাছে আমি আগেও বলেছি, এখনও বলছি, সর্ষের খোল পচানো জল Petunia গাছ কিন্তু খুব বেশি সহ্য করতে পারে না। তাই সর্ষের খোল পচা জল যখনই দেবেন খুব সাবধানে দেবেন, পাতায় যেন না লেগে যায়, 1 নম্বর। 2 নম্বর, Petunia গাছের জল, সর্ষের খোল পচানো জল যেন একদম পাতলা চায়ের মতো হয়, রচায়ের মতো হয়, সেইভাবেই দেবেন এবং একটু ফাঙ্গিসাইড মিশিয়ে সেই জলটা দেবেন। আর আমি বলবো আপনাদেরকে সর্ষের খোলের জল না দিয়ে 12-61-0 ফার্টিলাইজার 1 গ্রাম আর ইউরিয়া 1 গ্রাম, এই 2 গ্রাম 1 লিটার জলের মধ্যে গুলে তারপর Petunia গাছে গোড়ায় দিতে। এটা দিলে যেমন Petunia গাছের শেকড়ে যেমন ডেভেলপমেন্ট খুব ভালো হয়, তেমনি গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। তবে হ্যাঁ, এই সারটা কিন্তু জানুয়ারি মাসে আর দেওয়া যাবে না। জানুয়ারি মাসে আমরা NPK 0-52-34 fertiliser 2 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে দুদিন অবশ্যই গাছের গোড়ায় দেব, আর একদিন আমরা দেবো ডিএপি। এটা করতে পারলেই কিন্তু জানুয়ারি মাসে Petunia গাছে প্রচুর ফুল আসবে। ডিএপির পরিমাণও 2 গ্রাম 1 লিটার জলে গুলে, ঠিক আছে? 5 নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে Petunia গাছকে আমরা রোগমুক্ত করতে গিয়ে আমরা ভুলভাল ঔষধ প্রয়োগ করি। মনে রাখবেন, Petunia গাছের পাতা কিন্তু খুব সেন্সিটিভ, আর তাই যদি আমরা উল্টোপাল্টা কোনো পেস্টিসাইড এর মধ্যে স্প্রে করে ফেলি তাহলে কিন্তু আমাদের বাড়ির Petunia গাছ একেবারে নষ্ট হয়ে যাবে। আরও একটা কারণে Petunia গাছের পাতা নষ্ট হয়, সেটা হচ্ছে মাকড়ের আক্রমণে। হ্যাঁ বন্ধুরা, পাতাগুলো কুঁচকে যায়। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কাকা পেস্টিসাইড আপনাকে কিনতে হবে। কাকা পেস্টিসাইড অবশ্যই আপনারা 1.5 ml নেবেন, আর তার সাথে নেবেন 1 ml liquid সাবান। এই দুটো ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে তারপর আপনি Petunia গাছের পাতায় স্প্রে করবেন সন্ধ্যার দিকে, সপ্তাহে একদিন করে। এটা করতে পারলে Petunia গাছের পাতা একদম চকচক করবে, আর পাতার মধ্যে কিন্তু কোনো মাইটস লাগবে না, পাতাও থাকবে খুব ভালো, গাছও থাকবে খুব ভালো। এই কয়েকটা টিপস যদি আপনারা ফলো করতে পারেন, আপনার ছাদ বাগানের Petunia গাছ কিন্তু একটাও মরবে না এবং প্রচুর ফুল দেবে, কথা দিলাম। এইরকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, আর ফলো করুন Sadher Chhad Bagan Facebook page. আমার ছাদ বাগানে সব গাছে Petunia ফুল ফুটলে তার ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেব। ধন্যবাদ।